আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম শাহাবুল, সর্দার শাহাবুল। আমার খামারের নাম সর্দার কৃষি খামার। ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, দাশুড়িয়া ট্রাফিক মোড়। আর দাশুড়িয়া ট্রাফিক মোড় থেকে আমার খামার এবং বাড়ি মাত্র 2 কিলোমিটার।
আচ্ছা, আপনি তো মূলত বকনা প্রেগনেন্ট।
ভাই আসলে বকনাই আমি মূলত বকনা বিক্রি করি। এখন অনেক ভাই দেখছি যে ভাই বলে ভাই প্রেগনেন্ট বকনা যদি পাওয়া যায় তাহলে সুবিধা হয়। বকনা নিয়ে যায় দেখা যাচ্ছে 3-4 মাস 6 মাসও হয়ে যাচ্ছে, আসলে হেঁটে আসতেছে না। হ্যাঁ, আর এখন যে গরুগুলো আজকে দেখাচ্ছে আর কি, এই গরুগুলা একবারে নিয়ে যায় খালি খাওয়ায়, ব্রয়লার মুরগির মতন দিন যাবে বাড়বে, লসের কোনো এখানে জায়গা নেই ভাই, দিন যাবে বাড়বে।
আচ্ছা আচ্ছা, কয়টা গরু দেখাবেন?
আজকে 3টা গরু ভাই দেখাবো। 4 মাসের প্রেগনেন্ট আর আপনার 7 মাসে পড়ছে 2টা, আর একটা দোয়াল গরু থাকবে।
আচ্ছা, এগুলো আচ্ছা আচ্ছা। তো ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হচ্ছে।
দর্শক দেখে শুনে নিতে পারতেছে?
হ্যাঁ নিতে পারছে। আমি তো ভাই বিক্রি করি 2-4টা, বেশি না তো। আমার কাছে গরুই থাকে 2-4টা, আমি বাইসি যেটা মনে কাছে ভালো লাগে পাইলে নিয়ে আসি দর্শক দেওয়ার উদ্দেশ্যে আর কি।
আচ্ছা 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 আচ্ছা। তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ঠিক আছে, দেখান গরু 3টা দেখান।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
আসলে মাসুদ ভাই আজকে একটা ডানো গরু দেখেন, হ্যাঁ একটা ডানো, এটা প্রেগনেন্ট।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বড় সড়ো গরু নিয়ে আসছেন।
হ্যাঁ এটা 4 মাস শেষের দিকে, আর 2 দিন বাকি আছে 4 মাসের, তাই 5 মাসে পড়বে, বুঝছেন?
4-5 মাসে প্রেগনেন্টে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, আর 2 দিন পরে 5 মাসে পড়বে, আর 2 দিন বাকি আছে 5 মাস পড়তে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু।
দেখেন আপনি দেখান যে আসলে এক সময় তো শুধু বকনা বিক্রি করেছি, এখন এটা একটা প্রেগনেন্ট বকনা, প্রথম বাচ্চা দিবে, আর সবে মাত্র 2টা দাঁত হয়েছে।
দাঁত হয়েছে কি? সবে মাত্র দাঁতে দুইটা, 5 মাসে প্রেগনেন্টে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, 5 মাসে পড়বে, আর 2 দিন বাকি আছে 5 মাস পড়তে।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, বাটগুলো একটু দর্শক,
আপনি দেখেন কি হাই পার্সেন্টের একটা আসলে বকনা গরু প্রেগনেন্ট।
বাটগুলো তো খুবই ভালো আসছে, জাতমানটা অনেক ভালো, নাভি কম্বল কিচ্ছু নাই।
হ্যাঁ নাভি কম্বল কিচ্ছু নাই, চামড়াটা অনেক পাতলা, ভালো যে বৈশিষ্ট্য গরুর যে 10টা লক্ষণ তার মধ্যে কিন্তু আছে। দেখেন শিংটা গোলাপি, আপনার ঠোঁটটা ঠোঁটের পাপড়ি গোলাপি, খুরগুলা গোলাপি, নিপলগুলা কি সুন্দর দেখেন, নিপলগুলা গোলাপি।
মাজাটা ভারে, নিপলও গোলাপি।
আবার আরেকটা জিনিসও দেখাই আপনার নতুন, তাই দেখি আপনি হয়তো এই কথা দেখেন, নিচে শুয়ে থাকলেও কিছু করবে না ভাই। দেখেন একটা ভালো মানের বৈশিষ্ট্য দুধের গরুর যে লক্ষণগুলা, হ্যাঁ এর মধ্যে দেখেন ইনশাল্লাহ বিদ্যমান।
হুম
দেখেন দেখেন উলানটা নাপতেছে, আর জায়গা কি, হ্যাঁ বুঝলেন, দেখেন জায়গাটা কি, আর দেখেন একটু পা তুলতেছে না, কতটা সাধনা দেখছেন, কতটা সাধনা।
হুম। দামটা কেমন রাখছেন এটার?
এ যা দাম একবারে আজকে ভাই একে সীমিত সস্তা, আজকে সস্তা দেবো ভাই একেবারে ভাই।
সস্তা দেবেন?
যে জাত মানেতে যে গরু, তো এই গরু আজকে যে দাম দেবো একেবারে ভাই সস্তা
কত দেবেন?
ভাই। মাত্র এই গরুর দাম নেবো আজকে 1,60,000 টাকা।
দরদাম করা যাবে?
হ্যাঁ দরদাম কথা বলে নিতে পারবে। মাত্র 1,60,000 টাকা আজকে দাম রাখছি। আপনি দেখান যে এগুলা কিন্তু রেডি বক নাই, আমরা এগুলা 1,20-25 হাজার টাকা বিক্রি করছি।
তো পরবর্তী 2 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ দেখান।
পরবর্তী 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
আসলে মাসুদ ভাই, এই যে গরুকে খাওয়ানো হয়, এটার মানে হচ্ছে গরুটা সুস্থ সবল আছে নাকি দেখার জন্য।
সুস্থ সবল আছে কিনা?
হ্যাঁ, আছে কিনা দেখার জন্য। এটা হচ্ছে সবেমাত্র 2টা দাঁত হয়েছে, একটা বকনা প্রথম বাচ্চা দিবে। এটা হচ্ছে আপনার 7 মাসে পড়লো প্রেগনেন্ট।
7 মাসে প্রেগনেন্ট।
হ্যাঁ, 7 মাসের প্রেগনেন্ট এটা পড়লো,
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দুধের বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
7 মাস চলতেছে এটা। হ্যাঁ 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 দেখান। আর খুবই কিন্তু শান্তশিষ্ট আছে, আমি দেখাচ্ছি, আপনি দেখেন,
দর্শক শান্ত শিষ্ট এই গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, 7 মাসে প্রেগনেন্ট
দেখেন, এ দেখেন, এ দেখান, আপনি দেখেন, দেখান। হ্যাঁ, এ দেখেন, এইগুলা নাপছে কেবলই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। জাতমানটা তো খুবই ভালো,
হ্যাঁ, জাতমান খুবই ভালো। আসলে শিং অনেক বড়, অনেকে আবার ভাববে যে এত বড় বড় শিং মনে হয় হয়তো বুড়ি গরু, আসলে কিন্তু তা না।
অনেক ভালো একটা গাভী হবে
হ্যাঁ, এগুলা কিন্তু আসলে হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে অনেকগুলা কিন্তু ভাই ক্যাটাগরি আছে, অনেকে জানে না, সেই দৃষ্টিতে বলবো এগুলো এক জাতের, হ্যাঁ ওইগুলো এক জাতের। আর আপনি দেখান ভালো করে গরুটা, দেখেন নিপুলগুলা কি সুন্দর, দেখেন কেবল ওগুলা নামছে।
মাশাআল্লাহ। এই পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছেন। দামটা কেমন থাকবে এটার?
ভাই এইটা আর আমি 2 নাম্বার আর 3 নাম্বার এই দুইটা একটা জোড়া করছি ভাই।
2 এবং 3 জোড়া করেছেন,
হ্যাঁ, 2 এবং 3 একটা জোড়া করেছি, একবারে দাম থাকবে সস্তা। যে ভাই ফোন দেবে ইনশাল্লাহ দামে বাঁধবে না, আমি একেবারে সস্তা একটা দাম রাখছি।
তো 3 নাম্বারটা দেখাই। সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
আসলে মাসুদ ভাই বলেছিলাম যে 2 আর 3 জোড়া করব, সে এটা 3 নাম্বার, এটা এটা তিনোটাই দাঁতে হলস্টাইন ফ্রিজিয়ান, তবে 2 আর 3 এই তিনের মধ্যে এই গরুটা হচ্ছে, এটাও কিন্তু 2 দাঁত, কিন্তু এটা আপনার হচ্ছে প্রেগনেন্ট নেই, কিন্তু হচ্ছে আপনার ওই বা দুধ হচ্ছে, বুঝলেন, সকাল দুধ, হ্যাঁ বাচ্চা দিয়েছিল, বুঝছেন।
দুধ হচ্ছে, মানে বাচ্চা দিয়েছিল,
এটা কিন্তু মাসুদ ভাই গতকালকে কিন্তু বীজ দিছি, গতকালকে, হ্যাঁ হ্যাঁ গতকালকে বীজ দিছি।
গতকালকে বীজ দিচ্ছেন না?
দুধ আছে আপনার 8 লিটার, সকালবেলা 5টা, বিকেলবেলা 3টা।
দুই বেলায় 8 লিটার এখনো দুধ আছে।
হ্যাঁ হ্যাঁ, 2 দাঁত, মাত্র 2 দাঁত।
দাঁতে কয়টা এটার? দাঁতে 2টা মাশাআল্লাহ।
হ্যাঁ,
বাচ্চাটা নাই না?
না না বাচ্চা নাই, এ বাচ্চা মারা গেছিল, আমি আর কি নিয়ে আসছি, আমার কাছে 1 সপ্তাহ হচ্ছে নিয়ে আসা।
ও বাচ্চা মারা গেছিল।
হ্যাঁ, বাচ্চা মারা গেছিল, আমার কাছে নিয়ে আসা 1 সপ্তাহ হচ্ছে ভাই।
দুধ আছে 8 লিটার
হ্যাঁ, দুধ আছে 8 লিটার। আর দেখেন যাতে মানে আসলে গরুটা কতটা ভালো। আমি 2 আর 3 একটা জোড়া রাখি, একটা দাম রাখছি। দেখেন আসলে একটা গাভীর দামে আজকে 4টা পাবে ভাই।
মাশাআল্লাহ। পালান পালান তো ভালোই। একটা গাভীর দামে 4টা পাবে।
হ্যাঁ, একটা গাভীর দামে 4টা পাবে। আমি এই 1 আর 2, এই 2 আর 3 এটার একটা জোড়া একটা দাম রাখছি 2,55,000।
2 এবং 3 55, 2,55,000।
হ্যাঁ, 2,55,000।
দরদাম করা যাবে
দরদাম ভাই ওইভাবে হবে না গো, মানে অল্প কিছু, হ্যাঁ দরদাম ওইভাবে রাখিনি, অল্প কিছু, হ্যাঁ হালকা দুটো যদি কোনো ভাই একসঙ্গে নিলে অল্প কিছু কথা বলে নিতে পারবে।
অল্প কিছু। আজকে তো এই পর্যন্ত দেখাচ্ছেন, তার মানে
এই পর্যন্ত, হ্যাঁ এই তিনটা করে
যারা নিবে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
ইউটিউবে প্রতিবেদনে দেখেও অর্ডার দিয়ে নিতে পারবে। তবে আমি একটা কথা বলবো, আসলে পছন্দ হলে পারে। আর আমি তো আগাগোড়াই ভাই একটা কথা বলছি, আমার থেকে যে ভাই গরু নেই আমাকে তো বুক অ্যাডভান্স করতে হয়। আমি অ্যাডভান্স করা কোনোদিনই গরু বিক্রি করি না, অ্যাডভান্স ছাড়া, কম আর বেশি অ্যাডভান্স ছাড়া কিন্তু বেচা কেনা হয়ও না।
হুম। আচ্ছা আচ্ছা
আমি আগেও কিন্তু বলছি। তো যে যাই হোক, যে ভাই যে গরুগুলো আজকে দেখাচ্ছে যদি পছন্দ হয় ভালো লাগে তাহলে আমাকে অ্যাডভান্স করলে গরু পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিকানাটা?
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাসুয়া ট্রাফিক মোড়। আর দাসুয়া ট্রাফিক মোড় থেকে আমার খামার বাড়ি মাত্র 2 কিলোমিটার। আমার খামারের নাম সর্দার কৃষি খামার।
আচ্ছা, ফোন নাম্বারটা?
আর নাম্বার 01756969804, একই নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ সব এই নাম্বারে কন্ট্যাক্ট করলে যোগাযোগ করলে পাবেন, এই যে নাম্বারে যোগাযোগ করলে পাবেন ইনশাল্লাহ।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে, এসে দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে তো নিতেই পারবে, কিন্তু আসলে আমরা বলে যে এসে দেখে শুনে না, মানুষের তো ওই সময় থাকে না, কেউ আসে না, কিন্তু বিশ্বাসের উপরে নেয় অনেকে। কিন্তু এই যে তথ্য দিলাম 3টা গরুর আজকে ইনশাল্লাহ কথার সাথে কাজের মিল পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।